সকালে উঠেই যেটা করি, আগে আমি বিছানাটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিই। বিছানা গোছানো থাকলে মনটাও গোছানো থাকে, ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন, ঘর দোর সব গোছানো, বিছানা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে এরপর রান্নাবান্নার আয়োজন। এটা হচ্ছে আমার জানালার পাশে একেবারেই সবুজ সবুজ, কারণ আমার পাশের প্লটটা এখনও খালি, এরা এখনও বাড়ির কাজ ধরেনি, তাই খুব স্বস্তিতেই থাকি আমি। দক্ষিণ দিকের একদম খোলা বাতাস, এগুলো সব করে রান্নাঘরে চলে আসলাম। প্রথমেই চালটা ধুয়ে নিব, তাই চালটাকে মেপে নিলাম। সকালে এত গরমের জন্য রুটি করি না, অন্যান্য দিন হয়তো রুটি আমি বানাই, কিন্তু যেহেতু প্রচুর গরম, এত গরমে আসলে রুটি খেতে ভালো লাগে না, তাই চুলায় ভাত দিয়ে দিলাম এবং ফ্রিজ থেকে রুই মাছ ভিজিয়ে রাখছি, মাছটাকেও পানিতে ভিজিয়ে দিলাম। মাছ ভুনা করব আর হচ্ছে ভাত রান্না করব, আর দেখি সাথে কি করি। তো অনেকদিন আলু ভাজি খাই না আমি, কিন্তু খুবই আলু ভাজি আমার পছন্দ। আলু ভাজির জন্য সুন্দর করে চুলায় দিয়ে দিছি। আলু ভাজিতে আমি অবশ্যই ডিম দিব, যে কোনো ভাজিতে ডিম দিলে সেই খাবারের টেস্টটা অনেক ভালো আসে, সে যে কোনো ভাজিটা মজা হয়ে যায় যদি ডিম দিয়ে করেন। যে কোনো সবজি আলু আমি খাই এভাবে, আপনাদের কার কাছে ভালো লাগে আমি জানি না, আমার কাছে ভালো লাগে। একটা ডিম মিলিয়ে দিয়ে সুন্দর করে আলুটাকে আমি ভাজি করে নিব। এই ভাজিটা আপনি রুটি, ভাত কিংবা অনেক সময় খিচুড়ির সঙ্গেও খাওয়া যায়, মজা লাগে, খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগছে খেতে। তো আমার সুন্দর করে আলু ভাজিটা আমি করে নিলাম এবং এক চুলাতে আমি আলু ভাজি করেছি, আরেক চুলাতে হচ্ছে আমি মাছগুলো ধুয়ে রেখেছিলাম, সেটা আমি হলুদ মরিচ দিয়ে মেখে সেটাকে আমি ভেজে নিচ্ছি। ভুনা করলে মাছটাকে একদম পারফেক্ট করে ভাজার চেষ্টা করবেন, পারফেক্ট মতন ভাজলে তারপর এটা ভুনা করলে বেশি মজা লাগে। আর যে মাছটা একটু সবজি দিয়ে রান্না করবেন সেটা সবসময় একটু কম ভাজবেন, তাহলে দেখবেন টেস্টটা ভালো আসে। তো মাছ ভাজছিলাম আর হচ্ছে আলুর পরে ডিম দিয়ে সেটা আমি মিলিয়ে নিচ্ছিলাম আলু ভাজি করার জন্য। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছ ভাজা হতে হতে আমি পাশের চুলাতে ভাজি নামিয়ে আমি অলরেডি হচ্ছে পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার যেটা কষানো হয়ে গেছে, এটা যে তেল ছেড়ে দিয়েছে, তার মানে এটা পারফেক্ট কষানো। আমি এখন আমার এই ভাজা মাছের পিসগুলো আমি এখানে অ্যাড করে দিব। দিয়ে দিছি, সামান্য একটু পানি দিছি, বেশি দেইনি, কারণ এটা ঝোল করে খাবো না, ভুনা মানে বেশি পানি দেওয়া নয়। তো আমার মাছ ভুনাটাও হয়ে গেছে। আর কি করা যায় কি করা যায় এটা ভাবতে ভাবতে মনে হলো যে আমার তো ফ্রিজে গরুর ভুঁড়ি রয়েছে কিছুটা, আচ্ছা একটু ভুঁড়িটা আমি ভুনা করি। তো এটার জন্য আমি ভুঁড়িগুলো একটু পিস পিস করে কেটে নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব রকম মশলা দিয়ে আগে একটু পানি দিয়ে আমি অ্যাকচুয়ালি এটা কষানো বলেন আর সিদ্ধ বলেন যাই হোক, আমি পেঁয়াজটা একটু পরে অ্যাড করব। মোটামুটি একটু যখন সিদ্ধ হয়ে আসছে তখন আমি এটাকে পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি এবং পেঁয়াজ দিয়ে আমি এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
ভুঁড়িটা ভুনা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ভুঁড়ি ভুনা খেতে বেশি ভালো লাগে মুড়ি দিয়ে। গরুর ভুঁড়ি আমি পছন্দ করি। তো রান্নাঘরে কাজ করব দেখে আমি কিন্তু রান্নাঘরে ঢোকার আগে সানস্ক্রিন খুব ভালো করে স্কিনে লাগিয়ে আসছি। আমি ল্যাকমি সানস্ক্রিনটা ইউজ করি। আমার স্কিন যেহেতু খুব অয়েলি, আমি রোদে গেলে খুব পুড়ে যাই, আর যে কোনো তাপে, চুলার তাপে স্কিন পুড়ে যায়। তাই সানস্ক্রিন দিয়ে সুন্দর করে তারপর রান্নাঘরে ঢুকে চলে আসছি, প্রস্তুতি নিয়েছি। এই যে সানস্ক্রিন মাখিয়ে নিয়ে এখন আমি সেমাই রান্না করব, লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাই খেতে আমার বাচ্চাটা ভীষণ পছন্দ করে। বুঝতেই পারছেন কেন ঘরে বসেও সানস্ক্রিন মেখেছিলাম, কারণ রান্নাঘরে আজকে আমার চুলার ধারে অনেক সময় থাকতে হয়েছে। তাই নিজের ত্বকটাকে একটু সেফ রাখতে, যদিও আমি সুন্দর মানুষ নই, কিন্তু ত্বকটাকে তো ভালো রাখতে হবে। তো লাচ্ছা সেমাইটা আমি গুঁড়া দুধ দিয়ে রান্না করব। গুঁড়া দুধটা খুব ভালো, মানে এটা দেশের বাহিরের, আমার ননাসের গিফট করা। তো লাচ্ছা সেমাইয়ের প্যাকেটটাকে আমি সুন্দর করে কেটে নিই। আমি প্রথমে আমি এটা মাটির বাটি, আমার কিন্তু মৃৎশিল্পের জিনিস আমি ভীষণ পছন্দ করি। আমি নিচে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, তারপরে আমি সেমাইগুলোকে হাত দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম এবং এর উপরে আমি আবার কিছুটা গুঁড়ো দুধ আমি অ্যাড করব। আমি এটাতে আর কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপর সেমাইগুলোকে আমি আগেই কেন প্রস্তুত করে নিলাম, কারণ আমি যে দুধটা জাল করব সেই জ্বালানো দুধটা আমি এই সেমাইয়ের মধ্যে দিব। কিছুটা গুঁড়ো দুধ দিয়ে আবার কিছুটা সেমাই দিয়ে এভাবে করে আমি আজকে লাচ্ছা সেমাইটা প্রস্তুত করব এবং এটা খেতে দুর্দান্ত স্বাদ। আসলে প্রবাদ আছে যে যত গুড় তত মিঠা, তাই না? তো আপনি যে কোনো জিনিস যদি আপনি টেস্ট করে খেতে চান, অবশ্যই সেটাতে আপনাকে একটু খরচ করতেই হবে। আর কাজু বাদাম, কিশমিশ এগুলো তো একদম সেমাই পায়েসের একটা বিশেষ পার্ট। শুধু তাই না, সেমাই পায়েস নয়, যে কোনো ডেজার্ট আইটেমে এটা একটা বিশাল পার্ট। এটা ছাড়া আসলে টেস্টই হয় না, আমার কাছে লাগে না। আপনাদের যার যেমন চয়েস খেতে পারেন। যেমন আমার বাচ্চা কিশমিশটা কম পছন্দ করে, বাট তার কাজু বাদাম ভীষণ পছন্দ। তো আমি সুন্দর করে সেমাইগুলাকে একদম প্রস্তুত করে নিয়েছি। এখন আমি জ্বালানো দুধটা এটার মধ্যে দিয়ে দিব। আমি বাদাম, কিশমিশ এগুলো আমি রেডি করে রেখেছি, আরও কিছুটা দিব। মানে এটা দুধ মিলানোর পরে আবার আমি কিছুটা দিব। ওইটা তো আগে আমি একটু দিয়ে দিলাম, এটা আবার উপরে দিব ডেকোরেশনের জন্য। তো বাদাম কিশমিশগুলো আমি পানিতে একটু ভিজিয়ে রেখেছি, ধুয়ে নিব। আমি সবসময় এই লাচ্ছা সেমাইটা খাই। এই লাচ্ছা সেমাইটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কাছে পছন্দ আমি জানি না, বাট এই লাচ্ছা সেমাইটা আমার কাছে ভীষণ পছন্দ। আর এই গুঁড়া দুধ কিন্তু আমার ভীষণ পছন্দ। আমি কিন্তু খুবই মিষ্টি লাভার একজন মানুষ, মানে ভোজন রসিক তো বটেই, তবে সবচেয়ে বেশি পছন্দ করি আসলে মিষ্টি জাতীয় খাবার খেতে। তো লাচ্ছা সেমাই, বাদাম, কিশমিশ এগুলো সমস্ত কিছু, গুঁড়া দুধ এগুলো আমি সবই রেডি করে নিয়েছিলাম। আর গুঁড়া দুধটা আসলে আমার অনেক বড় একটা টিনের কৌটাতে।
এজন্য আর সেটা আপনাদেরকে দেখালাম না। আর ওটা দেখানোর কিছু নাই, ওটা কম বেশি সবাই নিয়মিত ঘরে ইউজ করে থাকি আমরা চায়ের জন্য, যে কোনো ডেজার্ট আইটেমের জন্য। তো সচরাচর আমি হচ্ছে গাভীর দুধ দিয়ে পায়েস সেমাই রান্না করি। তো আজকে আমি আসলে লাচ্ছাটা আমি গুঁড়া দুধ দিয়ে করি, আমার ভীষণ মজা লাগে খেতে, তাই আমি লাচ্ছার জন্যই গুঁড়া দুধটা নিয়েছি। না হলে আমি সবসময় গরুর দুধটা ব্যবহার করি, কারণ হচ্ছে গরুর খাঁটি দুধ দিয়ে যে কোনো ডেজার্ট আইটেম বেশি সুস্বাদু হয়ে থাকে, অনেক অনেক টেস্টি হয়। তো আমি জ্বালানো দুধটা ঠান্ডা করিনি, জাস্ট শুধু গরমের ভাবটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে একেবারে বেশি গরম হলে কি হয়, সেমাইটা গলে যায়, তখন সেটা টেস্ট হয় না। তো আমি দিয়ে সুন্দর করে চামিচ দিয়ে আমি নেড়ে আবার একটু মিলিয়ে দিব, কারণ সেমাইয়ের নিচে হচ্ছে আমার গুঁড়া দুধ অনেক কিছুই ছিল, তো এটা যাতে পুরোটা সেমাই মিলে যায়। দেখুন আমি একদম বাটি ভর্তি করে দুধটা দিয়ে দিয়েছি। বাটিটা কিন্তু বেশ বড়, ক্যামেরায় হয়তো ছোট লাগছে। তো আমার লাচ্ছা সেমাইটা প্রস্তুত হয়ে গেল। আর যে কোনো খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, এটা আমরা সবাই জানি। এখন আমি সেমাইয়ের উপরে কিছুটা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দেবো। তো রেখে দেওয়া সেই কাজু বাদামগুলোকে আমি একটু পিস করে কেটে নিব, হ্যাঁ। আর কিশমিশগুলো আস্তই দিব, অনেকে সেমাই আস্ত, সেমাইতে বাদামটাও আস্ত দিয়ে থাকে, কিন্তু আমার বাবু আসলে আস্তটা পছন্দ করে না, বাচ্চা তো ছোট, ওর জন্য একটু ছোট করে কেটে দিতে হয় আমাকে ছুরি দিয়ে। তো কেটে আমি এগুলো দিয়ে সেমাইতে মিলিয়ে নিব, তো সেমাইয়ের টেস্টটা আরও দুর্দান্ত হবে। তো এই ছিল আজকে আমার আয়োজন। সকাল থেকে দুপুরের মধ্যে সব কাজ শেষ করলাম। তো সকালে উঠে ঘর ঝাড়ু দিলাম, বিছানা গোছালাম, রান্না বান্না করলাম দুপুরে খাওয়া দাওয়ার জন্য, এবং সাথে একটু সেমাই করলাম, বাচ্চাটা পছন্দ করে ডেজার্ট খেতে। দেখুন আমার বাচ্চা কি বলছে, তার খেয়ে কেমন লাগছে সেমাই।
ফ্রিজটা উপরে নিতে পারো। ফ্রিজটা
চুল ছোট করে দিয়েছি প্রচণ্ড গরমের জন্য।
কেমন হয়েছে বাবা?
অনেক মজা।
এটা তুমি পছন্দ করো?
হুম।
রান্নাটা কেমন হয়েছে মাম্মির সেমাইটা দেখাও।
খুবই মজা হয়েছে।